আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই নিয়ে তিনবার ভয়েস ওভার করলাম, তারপরে আবার রিসেট করলাম, কারণ এক একজন এক একভাবে মানে ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, সকালবেলা উঠছি তাড়াতাড়ি, উঠে দেখি যে বাইরের ওয়েদার ঠান্ডা ঠান্ডা, একদম অত বেশি আলো হয় নাই, সূর্য ওঠে নাই, রাতে বৃষ্টি হয়েছিল ওই কারণে। আর এখন রুটি ভাজতেছি। আর আলহামদুলিল্লাহ বাড়ি থেকে যতদিন আসছি ততদিন রুটি বানাইতেছি। আর আজকে যদিও বা একটু অলসতা লাগছিল, কিন্তু তারপরে আজকে রুটি বানাইছি, কারণ আমি সচরাচর রুটি বানাই না। যেদিন আমি নিজের হাতে রুটি বানাইতে পারি, এদিন আমি অনেক বড় একটা সাকসেস অর্জন করতে পারি, এরকম মনে হয় যে। তো আজকে রুটিগুলো যেরকম মোলায়েম ছিল, ওরকম বড় সাইজের ছিল, তারপর পাতলাও ছিল, খাইতে অনেকটা ভালোই লাগছে। আর এগুলো হচ্ছে যে আমার কুমড়া গাছের ফ্রেশ ফ্রেশ শাক, এগুলো আবার সে পাকনামি করে আমার উপর দিয়ে আবার যায় আবার ছিঁড়ে নিয়ে আসছে। আর এগুলো আমি যেগুলো দরকার ছিল, যতটুকু দরকার ছিল ওগুলো নিয়ে আসছি। আর সে আবার কি করছে, ওইখান থেকে কচি কচি ডগা যেগুলো বাইর হয়েছে ওগুলোর আবার ছিঁড়ে নিয়ে আসছে। তো এগুলো আমার খুবই বিরক্তি লাগে। আর এখানে হয়েছে যে 1 কেজি মলা মাছ, এই মলা মাছগুলো সে আধা কেজি রাখতে চেয়েছিলো, এখানে আবার আমি 1 কেজি রাখছি, কারণ একটু দামে সাশ্রয়ী পাইছি, এই কারণে সচরাচর এরকম সস্তায় পাওয়া যায় না। তো আজকে মলা মাছ আর শাক কোটা বাছা করতে করতে সারা দিন চলে গেছে, মোবাইলে চার্জ ছিল না, মোবাইল অফ হয়ে গেছিলো। তো সেই কারণে মোবাইলে চার্জও দিই নাই, মোবাইল অনও করে নাই, আর রান্নার ভিডিও করতে পারিনি। আর এখন খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি একটু মার্কেটে। মার্কেটে একটু কাজ আছে, কাজ আছে বলতে একটা হেডফোন ছিল না, তো হেডফোন লাগবে। তারপরে আমার মুখে দেওয়ার ক্রিম শেষ হয়ে গেছিলো, ওইটা লাগবে। তারপর টুকিটাকি আরও প্রয়োজনীয় কাজ ছিল, তো সেগুলো সারার জন্য যাচ্ছি। আর এই যে বাইকওয়ালা আগে আগে যাচ্ছে, একে দেখে মোটামুটি একটা ভয়ই পাইতেছিলাম, কারণ আমার জীবনে একটা রেকর্ড আছে এরকম বাইকওয়ালা হাট্টাকাট্টা একজন মানুষ আমার থেকে মানে ছিনতাই করার চেষ্টা করছিল। সে আমার মায়ের জন্য বোরখা নিয়েছিলাম, বোরখাটা নিয়ে গেছিলো, পার্সটা নিতে পারে না, মোবাইল নিতে পারে না। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দেওয়ানহাট বাজার চলে আসছি। আর এখানে অনেক বড় বড় সাইজের মাছ উঠছে, কিন্তু নিব না দেখেও লাভ নেই। আর ফ্রেশ ফ্রেশ শাক সবজি সব কিছুই আছে। আর সামনের রাস্তাটা একটু কাদা কাদা, সেজন্য আমরা আবার রাস্তা বদলায় নিতেছি, মানে সোজা রাস্তায় না গিয়ে মার্কেটের ভিতর দিয়ে চলে যাচ্ছি। আর আমি এই ছোটো ছোটো ট্রিকগুলো সেই ছোটোবেলা থেকেই জানি, যখন আমি বাজারে যেতাম আমাদের ফ্যামিলির জন্য বাজারঘাট করতাম আমি নিজ হাতে, তো তখন এরকম শর্টকাট ওয়ে রাস্তাগুলো মানে আমি বেশি ট্রাই করতাম। তো এখন আমি একটা মিনি বাসে উঠে গেছি, মিনি বাসে উঠে এখান থেকে আমি ভিডিও করতেছি। মোটামুটি ভালোই একটা ভিউ আসতেছে, কিন্তু আবার মনে মনে ভয়ও পাইতেছিলাম, সাথে যেহেতু ছেলে গেছে ও আবার এইসব জিনিস আনইজি ফিল করে, মানে আমি একটু ক্যামেরা বের করে মোবাইল বের করে একটু ভিডিও করলে ওর কাছে একটু আনকমফোর্টেবল লাগে। তো সেই কারণে ওর মুডটাও ডিপেন্ড করে। আর ও আমাকে এবার আমি বাড়ি থেকে একলা আসছি, ও আমাকে জিজ্ঞেস করতেছে আম্মু কেমন লাগলো আপনার একলা সফর? আমি বলছি আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। তো ও আমাকে বলতেছে কেন, ও তো এখনও ছোটো বোঝে না, কারণ ও আমার সাথে থাকলে একটা আমার আলাদাভাবে একটা টেনশন থাকে বা একটা দুর্বলতা থাকে ওকে নিয়ে একটা অন্যরকম। আর আমি একা জার্নি করলে আমার ওরকম কোনো টেনশন থাকে না, আমি বিন্দাস থাকি। মানে বিন্দাস বলতে মানে কীভাবে বলবো, এটা আবার কেউ রং ওয়েতে নিয়েন না, মানে আমার ওরকম কোনো দায়িত্ব বা দুর্বলতা বা দেখে রাখার কোনো জিনিস ওরকম ভয় ভীতি ওই জিনিসগুলো কাজ করে না। এখানে আবার জ্যামে পড়ে গেছি কিছুক্ষণ, তো এই চলে আসছি আমি কাস্টমার সেন্টারে।
কাস্টমার সার্ভিসিং সেন্টারে। তো এখান থেকে আমি হেডফোন নিয়ে থাকি, ওদের হেডফোনগুলো অনেক ভালো। তো আল্লাহ হাফিজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।